আসল টপিক আইছে এখন আমার।
আসল টপিকে বলাইছে। না না শুনেন শুনেন, আচ্ছা শুনেন আপা আপা শুনেন।
ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন।
ওইখানে আসলে সবাই আপনার সাথে কথা বলতে পারবে, উন্মুক্ত আপনি।
হুম
ওইখানে কয়টা থেকে কয়টার মধ্যে আসলে আপনাকে পাওয়া যাবে বলেন?
সকাল আটটা বাজে যাম আর রাত দশটা বাজে আইব। বেড়া করে তো চোখেই দেখতে পারি না, আমার বেড়া ভালো লাগে না।
কেন? আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে যিনি দাঁড়িয়ে আছে ইনি একজন জনপ্রিয় টিকটকার। আমি কিছু সময় আগে দেখতেছিলাম যে উনি খুব দারুণভাবে টিকটক করতেছিলেন। টিকটক যেইভাবে করে আসলে উনি ওইভাবেই করতেছিলেন। তো আমি ওনার সাথে একটু কথা বলবো যে টিকটক ব্যাপারেই কিছু জানবো, যে ওনার যে গেট আপ সেট আপ দেখতে পাচ্ছেন তাতে তো বোঝাই যাচ্ছে যে টিকটক করলে কিন্তু একটু গর্জিয়াস ভাব নিতে হয়। তো এইসব ব্যাপারে আসলে একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
আদিবা।
আদিবা। আচ্ছা ঠিক আছে। তো আপনি এই যে টিকটক যে করেন এটা কবে থেকে করেন?
জন্মের পর থেকে।
জন্মের পর থেকে টিকটক করে?
ভাই আমি কি হিসাব করে রাখছি আমি কবে থেকে করি? উল্টা পাল্টা প্রশ্ন করলে কিন্তু চলে যাবো।
টিকটক কবে থেকে করে এটা কি উল্টা পাল্টা প্রশ্ন? আমি যখন ওনার ইন্টারভিউ নিতে চাইছি উনি আমার একটা কথাই বলতেছে, ভাই আমার উল্টা পাল্টা প্রশ্ন করা যাবে না। আমি বললাম টিকটক কবে থেকে করে, এটা কি উল্টা পাল্টা প্রশ্ন? দর্শক আচ্ছা উল্টা পাল্টা প্রশ্ন করবো না, সবকিছু প্লেন প্রশ্ন করব। তো কথা হচ্ছে যে টিকটক কেন করেন,
ভালো লাগে তাই।
মানে কেন ভালো লাগে, মানে টিকটক কেন ভালো লাগে?
আপনি আমার মন হ্যাঁ টিকটক করতে ভালো লাগে এই লেখা করি, সমস্যা কি?
টিকটকে কি বয়ফ্রেন্ড আছে?
নাউজুবিল্লাহ কি কয়,
তাহলে টিকটকে কি মানে এটার কাজ কি,
কাজ কি ভিডিও করা?
মানে ভিডিও করা?
হ
এই যে আপনি যেইভাবে মানে ভিডিও করেন, এই এইভাবে কেন ভিডিও করেন?
আহ ভালো লাগে তাই ভাই, আমি বুঝি না হ্যাঁ কি কয়।
আচ্ছা ভালো, জাস্ট সবকিছু ভালো লাগার জন্যই করেন তাই?
হ আয় হ্যাঁ সরি,
আচ্ছা সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে টিকটক থেকে কি পান?
কিছু পাই না। হুম অনেকগুলা মাইয়া ফুলা পাই কলা কল লিখা।
কেন? অনেকগুলো, এই যে আমি তো বললাম যে বয়ফ্রেন্ড আছে কিনা, অনেকগুলো মায়া পোলা পান। এখন বর্তমানে কতজন ছেলে আছে আপনার কন্টাক্টে আর কি কথা বলার জন্য?
নাউজুবিল্লাহ কয় কি, বেড়া করে তো চোখেই দেখতে পারি না, আমার বেড়া ভালো লাগে না ভাই, আর পারবো না ভাই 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 আমার মান সম্মান।
কেন? ও বেটা ভালো লাগে না। আচ্ছা শুনেন শুনেন, না না না, আচ্ছা টিকটক না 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 না,
আসল টপিক আইছে এখন আমার।
আসল টপিকে বলাইছে। না না শুনেন শুনেন, আচ্ছা শুনেন আপা আপা শুনেন।
ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা আপনি যে বললেন যে অনেক অনেক হচ্ছে বন্ধু পাওয়া যায়, অনেকের সাথে কথা বলা যায়, ও এখানে যে বন্ধু বান্ধবগুলো আসিল এখানে আসলে অনেকগুলো তার ফ্রেন্ড ছিল।
এই যে অগত আমি টিকটক থেকেই পাইছি।
আমি যখন আসছিলাম তখন দেখলাম যে দশ বারো জনের মতো ওনার এরকম বান্ধবী আছে, সবাই স্টাইলিশ এবং ইউনিক স্টাইলিশ ওনারা। হ্যাঁ, তো এই দশ বারো জন সব টিকটক থেকে আসছে।
হ টিকটক থেকে পরিচয় হলো।
আচ্ছা আমি যদি টিকটক শুরু করি তাহলে কি এরকম ফ্রেন্ড পাওয়া যাবে, মানে এরকম বন্ধু বান্ধবী পাওয়া যাবে?
হুম আমি ঘুম না ঘুমু,
তো সবাই পায় না।
আমি তো অগরে টিকটক থেকেই পাইছি।
মানে প্রথম কথা কিভাবে শুরু হইলো? বর্তমানে আপনার ফ্রেন্ড কয়জন আছে?
কেমনি কথা কইছি মনে নেই,
কেমন কথা হয়েছে মনে নাই?
আস্তে আস্তে হয়েছে। এখন আমি যাই,
আচ্ছা, আপনাদের আচ্ছা, কিভাবে প্রথম শুরুটা করতে হয়, কিভাবে টিকটকে আহ, প্রথম বন্ধুত্ব করার জন্য টিকটকে কথা কিভাবে শুরু করছেন সেটা জানতে চাই।
হাই হ্যালো, এবার বাড়ি কই, কোথায় আছেন, কেমন আছেন, এমন এমন করতে করতেই তারপর পরিচয়। ভাই এখন আমি যাই।
এইভাবেই পরিচয়। আচ্ছা ঠিক আছে, ওনার আসলে অনেক তাড়া আছে, তো আপনি এইভাবে বলে কিভাবে বলে একটু যদি আপনি বলতেন, মানে কেমনে বলছে
ও ওই যে ওরা যেমনি কইছে না, না আমি কইতে পারবো না। হ্যাঁ আমার একটু নিয়ে যাও তো।
উনি কথা বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাস্ট একটা কোশ্চেন জানবো, লাস্ট একটা কোশ্চেন, বর্তমান সময়ে আপনি কি করেন, আহ, কি করে সময় পার করছেন? শুধু টিকটকই না অন্য কিছু করেন?
না বাসায় যাই।
বাসায় থাকেন, এমনি জব টব কোনো কিছু করেন না?
হ এক তারিখ থেকে নিছি, ওই যে আর্মি রেস্টুরেন্টে, যে পল্লী বিদ্যুৎ নতুন রেস্টুরেন্ট হয়েছে না, ওই জায়গা।
আচ্ছা, আপনি যে ঠিকানা দিয়ে দিলেন, আমি কিন্তু আপনার ঠিকানা দিতে বলি নাই। এখন এই ভিডিও দেখার পরে যদি যার যার ভালো লাগে
সবাই আইবেন, কালাবুনা রেস্টুরেন্ট, আর্মি পার্সনের।
কালাবোনা রেস্টুরেন্ট, আচ্ছা ওইখানে আসলে সবাই আপনার সাথে কথা বলতে পারবে, উন্মুক্ত আপনি।
হ হুম
ওইখানে কয়টা থেকে কয়টার মধ্যে আসলে আপনাকে পাওয়া যাবে বলেন?
সকাল আটটা বাজে যামু আর রাত দশটা বাজে আইব।
রাত দশটা বাজে, তো রাত দশটার পরে কয় ঘন্টা সময় দিতে পারবেন?
কোথায়?
যারা আসবে তাদের দেখা সাক্ষাৎ বা খাওয়া দাওয়া, তাহলে যে আসবে তার দেখা করবেন না?
নাউজুবিল্লাহ। ওই যে রেস্টুরেন্টে যাইয়া খাইয়া আইবো আর দেখা করে।
ও আচ্ছা।